আপনাকে পান করানোর জন্য সারা হাসরের মাঠ আমার নবী ঘুরবেন। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। সেই আমাদের প্রাণপ্রিয় নেতা, প্রাণপ্রিয় নবী, যার আদর্শে সাহাবায়ে কেরাম আদর্শী হয়ে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, যাদের আল্লাহ হিসাব নিবেন না, বিনা হিসাবে জান্নাতি ঘোষণা দিয়েছেন। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। সেই আমাদের প্রাণপ্রিয় নবী, প্রাণপ্রিয় নেতা, যার আদর্শ ছাড়া একজন মানুষ বেহেশতে যেতে পারবে না। হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যার উম্মত নিয়ে জান্নাতে না যাওয়া পর্যন্ত কোন নবীর ডাক পড়বে না। আল্লাহ তার নবীকে দিয়া জান্নাত বউনি করবে না। ওয়াজ করে বলা যাবে কি মারহাবা? আরো জোরে। সেই আমাদের নবী হযরতে ইদ্রিস আলাইহিস সালাম আসমানে উঠে আসেন, সুবহানাল্লাহ বলেন। উনি বেহেশতে থাকবেন আশা করে চলে গেছেন বেহেশতে, যায় দেখে বেহেশতে তালা মারা, সুবহানাল্লাহ বলেন। রসুল যখন মেরাজে গেলেন, একজন পয়গাম্বার মেরাজ করেছেন, তিনি আমার আপনার নবী, সুবহানাল্লাহ বলেন। তো মেরাজে গিয়ে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হল। তো রসুল বলেন, ইদ্রিস রে, তুমি বড় ভাগ্যবান, সবার আগে এসে বেহেশতে বসে আছো। ইদ্রিস বলেন, আল্লাহর পয়গাম্বার বেজ্জতি করেন না, বেহেশত তালা মারা। আরো জোরে কন। লেখা আছে আখির নবী তার উম্মত নিয়ে জান্নাতে যাওয়া শেষ না হওয়া পর্যন্ত কোন নবীর সিরিয়াল হবে না। আওয়াজ করে বলা যাবে কি মারহাবা? সেই নবীর উম্মত আমরা। অন্তর অন্তরস্থল থেকে 6000 মাইল দূর থেকে আবেগ নিয়ে ভক্তির স্বরে দরুদ ও সালাম পৌঁছায়। সকলে অন্তর অন্তরস্থল থেকে উচ্চ আওয়াজ করে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী মণ্ডলী, আমার ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, তাওহীদি জনতা, প্রাণ প্রিয় মা বোনেরা, এই মুহূর্তে আপনাদের খেদমতে কোরআন শরীফের 4 নাম্বার সূরা, কয় নাম্বার সূরা? জোরে বলেন, আরো জোরে। 4 নাম্বার সূরা, 5 নাম্বার পারা, সূরার নাম সূরা আন-নিসা। কি নাম? আন-নিসা। এই সূরার থেকে দুটি আয়াত পড়েছি, আয়াত নং 144, 145। এই দুইটা আয়াতকে সামনে রেখে আলোচনা হবে ইনশা, আরো জোরে বলুন ইনশা আল্লাহ। সম্মানিতা মায়েরা বোনেরা, নেশা শব্দের অর্থ হলো নারী। আল্লাহ তাআলা নারীর নামে একটা সূরা নাজিল করেছেন, তাহলে তাদের দাম বেড়েছে না কমেছে? আরো জোরে কন। আমাদের দেশের কিছু নারী বলে আল্লাহ আমাদের ঠকাইছে, তার মধ্যে তাসলিমা নাসরিন, সে বলছে আল্লাহ বৈষম্য করছে আমাদের সাথে, ছেলেদের দিছে দুই ভাগ, মেয়েদের দিছে এক ভাগ, এই বৈষম্য আল্লাহ আমাদের সাথে করেছে। তাই সে বলছে আমাদের সমান অধিকার দিতে হবে। আওয়াজ করে বলুন নাউজুবিল্লাহ। সমান অধিকার দিতে হবে। আল্লাহ হয়তো বোঝে নাই নাকি বলেন? হ্যাঁ, আল্লাহ কত দয়াশীল আমাদের প্রতি। ভিতরে ঢোকে। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমার সম্মানিত মায়েরা বোনেরা, একটু দিলের কান লাগায় শুনতে হবে। আপনাদের নামে একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নাজিল করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। নারীদের অনেক অবদান ইসলামে আছে। এ কোরআনের সুহবত পেলে আল্লাহ তাআলা মানুষকে জিরো থেকে হিরো করে আল্লাহর জান্নাতি মেহমান বানায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের দলমত নির্বিশেষে কোরআনের সুহবতে আসা দরকার। জোরে কোন আছে কি? কোরআনের সুহবত ছাড়া আপনার উপায় নাই। যতই টালিবালি করেন মরার পরে সোজা হতেই হবে। কি করেন, হতে হবে না? যতই টালিবালি করেন, যতই আপনি গায়ের জোরে পাহাড় ঠেলেন না কেন, মরার পরে কিন্তু সোজা সবাই হয়ে যাবে। ছোট্ট একটা এক্সাম্পল দিলে আপনাদের বোঝা আরো সহজ হবে। হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির সময় একটা নারী দেহবাজি করে, জেনা করে। আমরা যারে বাদশা বলি, বলি না? হ্যাঁ, বাদশা বলি। এই মেয়েটা বাড়ি থেকে রওনা হয়েছে, টাকার বিনিময়ে এসে দেহবাজ করে পরপুরুষের সাথে মেশে টাকা পয়সা নেয়, এটাই তার রোজগার, এটাই তার ব্যবসা। রাস্তা দিয়ে যাচ্ছে, কেতাবে এসেছে, যাইতে দেখে কোরআন শরীফের অক্ষরের মতো আরবি একটা লাইন লেখা কাগজ রাস্তায় পড়ে আছে। এই মেয়েটা এই কোরআনের এই লিখিত কাগজটা হাতে নিছে, নেওয়ার পর দেখে কিছু ময়লা ওর সাথে লেগে গেছে। উনি আস্তে আস্তে টোকা দিয়ে দিয়ে এই ময়লা পরিষ্কার করছে। করার পর চিন্তা করছে, আমি যেখানে যাব ওখানে তো আর নিয়ে যাওয়া যাবে না, তাই সে হাতের মধ্যে নিয়ে যেতে শুরু করেছে। যাইতে যাইতে দেখে রাস্তার পাশে একটা বেড়া দেওয়া আছে, ওই বেড়ার সাথে সুন্দর করে গুজে দিয়ে চলে গেছে। আল্লাহর কুদরত, আসমানের মালিক আল্লাহ বাইজিদ বোস্তামিকে এলহাম দিয়ে জানায় দেয়, আমার এক বান্দি ওলি আমার কোরআনকে সম্মান করেছে, ময়লা পরিষ্কার করেছে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। আরো জোরে, শুধু মাফ করেই দিলাম না, তার নাম আমি আল্লাহর দরবারে, আমি আল্লাহ ওলির দপ্তরে লিখে দিলাম। তাহলে কোরআনের সুহবতে আসলে খুশি হন কে? আর রূপে গ্রহণ করো না, কথা টাকার। তাহলে মমিনের বন্ধু হবে মমিন। কি বলেন আপনারা? মমিনের বন্ধু হবে মমিন। মমিনের বন্ধু কোনোদিন কাফের হতে পারে? এখন কাফেরকে, কাফেরই তো আমরা বুঝি না কাফেরকে। কাফের আমার মতো মমিনও কাফের হতে পারে। কি বলেন? মুসলমানের মধ্যেও কাফের আছেন। বলবেন কিভাবে? এই কোরআন শরীফের মধ্যে 6666টি আয়াত আছে। একটা আয়াত যদি আপনি অস্বীকার করেন আপনি কাফের। কি বলেন? আপনি কাফের। আল্লাহ বললেন, হে মুমিনগণ, তোমরা মুমিনদের ব্যতি রেখে কাফেরদের বন্ধুরূপে গ্রহণ করো না। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। এটা কালেমা পড়ি, লা ইলাহা, জোরে লা ইলাহা। লাইট দাও।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন। মৌতের সময় বুঝিতে পারিবি মন, তাওহীদি কালেমার কতই গুণ, লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম? আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা মুমিন ব্যতীত কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। এ কথাটা কার? আমরা যখনই কোনো কিছুকে বন্ধুরূপে গ্রহণ করব, সেক্ষেত্রে আমরা মুমিন হলে মুমিনকেই বন্ধু বানাবো। চিল্লা কথা বলুন ঠিক কিনা? সকল ক্ষেত্রে আপনাকে বেছে নিতে হবে। নবীজির হাদিস, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহর পয়গাম্বর বলেন, তুমি যদি কাউকে ভালোবাসো, আল্লাহর খুশির জন্যই তোমাকে ভালোবাসতে হবে। কারোর সাথে যদি সম্পর্ক ছিন্ন করো, আল্লাহর খুশির জন্যই করতে হবে। কাউকে যদি তুমি কিছু দান করো, সেটা আল্লাহর খুশির জন্যই করবা। যদি দান করা থেকে বিরত হও, এটাও আল্লাহর খুশির জন্য করবা। তাহলে তোমার ঈমানটা পরিপূর্ণ হলো। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। এখন রসুলের আরেকটা হাদিস, মান তাসাব্বা বি কাউমিন ফাহুয়া মিনহু। দুনিয়াতে যে যার সাথে সম্পর্ক করবে, আখেরাতে তার সাথে তার হাসর নাসর হবে। এটা আমার নবীর কথা, জোরে কন কার কথা? এখন একটা এক্সাম্পল দিলে আপনাদের বোঝা সহজ হবে।
সেটা হলো এক ব্যাঙ আর এক ইঁদুর বন্ধু পেতেছে। এরকম পাতে না? হিন্দু মানুষের সাথে কিন্তু অনেক সময় মুসলমানের বন্ধুত্ব হয়ে যায়, যাতায়াত হয়, খাওয়া দাওয়া হয়, এরকম হয় না? কথা বলেন না কেন? হয়। তো ইঁদুর আর ব্যাঙ বন্ধু পেতেছে, দুইজনের মধ্যে এমন সম্পর্ক গড়ে উঠেছে যে কেউ কাউকে ছাড়া বোঝে না। এরকম হয় না অনেক সময়? হয়। তো একদিন ইঁদুর গেছে ব্যাঙের বাসায় বেড়াইতে। এ গল্প সে গল্প করতে করতে অনেক রাত হয়ে গেছে। তো আসার সময় বলছে, দোস্ত আমি তো যাবো, একটু ভয় লাগতেছে, আমার একটু আগায় দিয়ে আসেন। তো ব্যাঙ চিন্তা করছে বন্ধুকে একটু আগায় দিয়ে আসি। আগায় দিয়ে দিতে দিতে একবারে বাসা পর্যন্ত গেছে। যাওয়ার পর বলছে, দোস্ত তাহলে আমি আবার যাবো, আমারও তো ভয় লাগতেছে, তাহলে আমার একটু আগায় দিয়ে এসে। আবার ইঁদুর আসছে আগায় দিতে। এভাবে সারা রাত কেটে গেছে, খালি একজন আর একজনকে আগায় দিচ্ছে, আর একজন আর একজনকে আগায় দিচ্ছে, এভাবে রাত কেটে গেছে। তো পরের দিন সিদ্ধান্ত নিয়েছে, দোস্ত এইভাবে যদি আমি আপনাকে আগায় দেয়, আপনি আমাকে আগায় দেয়, তাহলে খাওয়া দাওয়া করে যে কখন কি করুন, অতএব একটা বুদ্ধি করি। কি বুদ্ধি? যে আপনার এক পায়ে দড়ি লাগায় আর আমার এক পায়ে লাগায়, তাহলে যখন আপনার প্রয়োজন হবে আমাকে টান দিবেন, আমি আসবো। আবার আমার যখন প্রয়োজন হবে আপনাকে আমি টান দেব, আপনি যাবেন। এভাবে যাওয়া আসা শুরু করছে। হঠাৎ করে একদিন দিনের বেলা দিছে টান ইঁদুর, ব্যাঙ যাইতেছে লাফায় লাফায়, ওই রাস্তা দিয়ে যায় চিল। কি যায়? চিলের আবার কিন্তু ব্যাঙ খুব সুস্বাদু খাদ্য, কি খান? তো ওই রাস্তা দিয়ে ব্যাঙ লাফায় যাচ্ছে, সাথে সাথে চিল সৌদি ব্যাঙ ধরে নিয়ে গাছের ডালে বসে পড়ছে। কথা বুঝতেছেন তো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। গাছের ডালে যখন বসে পড়ছে, ইঁদুর যে নিচে পা হয়ে দড়ি লাগানো আছে তা তো আর চিল জানে না। ওর মতো ও ব্যাঙ আরামে খাইতেছে, ইঁদুর নিচে ঝুলে ঝুলে মরতেছে। জোরে কন্যা উজবিল্লাহ। এখন এই ঝুলে মরে আর কাঁদে আর বলে যে, আরে এমন বন্ধুই পাচ্ছিলাম জীবনে, মাটির পরেও মরতে পারলাম না। কি কোন এরকম আছে না? আমার বন্ধুগণ, আল্লাহ সেই কথাটাই বুঝায় বলছেন যে হে ইমানদারগণ, তোমরা মুমিনদের ব্যতি রেখে কাফেরদের বন্ধুরূপে গ্রহণ করো না। আওয়াজ করে বলুন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানান মুবিনা।
তোমরা কি আল্লাহকে তোমাদের বিরুদ্ধে স্পষ্ট প্রমাণ দিতে চাও? এ কথাটা আল্লাহ কি বুঝালেন যে তোমরা কি আমার চাই। যায়েদ ইবনে আরকাম ওখানে উপস্থিত ছিলেন, নবীজির দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আব্দুল্লাহ ইবনে উবাই, উবাই ইবনে সুলুল আপনার পিছনে নামাজ পড়ে, কিন্তু অন্তর ভালো না, মুখে মধু আছে কিন্তু অন্তর তার ভালো না, অন্তরে তার কুটিলতা। কেন, কি হয়েছে? বলে, পানি আনতে যখন আপনি সাহাবী পাঠাইছিলেন, একজন ইহুদির মধ্যে ঝগড়া লাগছিল, এই সময় আব্দুল্লাহ ইবনে উবাই, উবাই ইবনে সুলুল আপনার বিরুদ্ধে অনেক কথা বলেছে। রাসূল আমার আব্দুল্লাহ ইবনে উবাই, উবাই ইবনে সুলুলকে ডাকলেন, ডাকার পরে বললেন, কি শুনি? আব্দুল্লাহ ইবনে উবাই, উবাই ইবনে সুলুল বলেন, না, এগুলা আমি বলি নাই, এগুলা আমার কথা না, এগুলা আমি কিছুই বলি নাই। যায়েদ ইবনে আরকাম মনটা বার করলেন। রাসূল যায়েদ ইবনে আরকামের দিকে তাকালেন, তাকানোর পর দেখলেন যায়েদ ইবনে আরকামের মুখটা মলিন হয়েছে। আল্লাহ রসুল বললেন, হতাশ হও না, আসমানের মালিকের পক্ষ থেকে নিশ্চয়ই কোন সুরাহা আসবে। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। আসবে কিছু, ভেঙে পড়ো না, তুমি সত্যবাদী। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। রসুল এত দ্রুত অ্যাকশন নিলেন না। মুসলমান ভাইয়েরা আমার, এই কথাটা এই জন্য বলছি, কাফের হয়ে মারা যান কিন্তু মুনাফেক হয়েন না। মুনাফেকের খবর কিন্তু বড় খারাপ, বড় ভয়ঙ্কর। এই মুনাফেক কেন হলো? রসুলের সব মেনেছে, রসুলের হাত ধরে ঈমান এনে মুসলমান হয়েছে, রসুলের পিছনে নামাজ পড়েছে, কিন্তু রসুলের নেতৃত্ব মানতে তার ভালো লাগে না। আওয়াজ করে বলুন নাউজুবিল্লাহ।